আসসালামু আলাইকুম দর্শক খান ফ্যাশন ওয়ার্ল্ডের পোলো শার্টের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ইউএস পোলো ইন্সপায়ার্ড পোলোটি শার্ট দেখতে পাচ্ছেন ইউএস পোলো ইন্সপায়ার্ড পোলোটি শার্ট এটি হান্ড্রেড পারসেন্ট কটন পিকে দুশো বিশ ভারী এবং আরামদায়ক জিএসএম এটার ডিটেইল যদি বলতে চাই এটা হচ্ছে একটু সামনের দিকে আসুক এটা ডিটেলস যদি বলি এটা ডাবল টো ডাবল টোন স্ট্রাইপড কলার ডাবল টোন স্ট্রাইপড কলার দেখতে পাচ্ছেন এটার হচ্ছে থ্রি বাটন ক্লোজার প্লাকেট থ্রি বাটন আমি এখানে বর্ণনা দেই এখানে ধরো থ্রি বাটন ক্লোজার প্লাকেট প্রিমিয়াম কোয়ালিটির অ্যান্ড এটা হচ্ছে এম্বয়ডার্ড ইউস পোলো লোগো এম্বয়ডার ইউএস পোলো লোগো অ্যান্ড এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নিটিং ফেব্রিক্স খুবই কমফোর্টেবল ফেব্রিক্স নিটিংটা খুবই খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির কলারটা কলারের সাথে হচ্ছে বাটন অ্যান্ড হচ্ছে লোগো এই তিনটা হচ্ছে ম্যাচিং খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেখতে খুবই প্রিমিয়াম লাগছে এখন যদি বলি এটা আপনারা কেন কিনবেন এটা হচ্ছে গ্রীষ্মকালেও আরামদায়ক এবং ক্যাজুয়াল ও স্টাইলিশ ঘুরতে যাওয়া বন্ধুবান্ধবের সাথে আড্ডা যেখানেই হোক না কেন সবখানেই মানিয়ে নেওয়ার মতো একটি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এটি এটা আমাদের কাছে অনেকগুলো কালার এটার অ্যাভেলেবেল আছে এবং এটা তিনটা সাইজ মিডিয়াম লার্জ এবং এক্সেল তিনটা সাইজের সিক্স পিসের রেশিও পেয়ে যাচ্ছেন প্রতি রেশিওতে হচ্ছে সিক্স পিস থাকবে অ্যান্ড এটার কালার দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার পনেরো থেকে ষোলোটা কালার দেওয়া যাবে এবং প্রত্যেকটা কালারেরই হচ্ছে তিনটা সাইজ মিডিয়াম লার্জ এক্সেল অ্যান্ড এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে একটা হচ্ছে ইএসপো ইউএস পোলো লোগো এম্ব্রয়ডার লোগো অ্যান্ড আরেকটা হচ্ছে আমি দেখাচ্ছি আরেকটা হচ্ছে বারবেরি এম্ব্রয়ডার লোগো লোগোটা একটু কাছ থেকে দেখাও এটা হচ্ছে বারবেরি এম্ব্রয়ডার লোগো তো এই দুইটা ডিজাইনের ভিতরে আমাদের কাছে এই পোলো শার্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র না প্রাইসটা বলবো না খুবই রিজনেবল প্রাইস প্রাইসটা বলা যাবে না যারা আপনারা নেবেন আমাদের সরাসরি ইনবক্সে নক করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সরাসরি সেখানে কল করে আমাদেরকে বললে আমরা সব কালারগুলো আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো এবং সেখান থেকে আপনারা সিলেক্ট করলে অর্ডার করে দেবেন ইনশাআল্লাহ তখন প্রাইসটা জানতে পারবেন তবে প্রাইসটা হচ্ছে খুবই কম খুবই রিজনেবল আশা করি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ যেই প্রাইসে আমরা দেবো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো এই প্রাইসে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ জি আর দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন আমাদেরকে ইনবক্স করুন কল করুন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুলিল্লাহ